১৯৫৭ সালে সোভিয়েত ইউনিয়নের স্নায়ুযুদ্ধের প্রতিদ্বন্দ্বিতার মধ্যে প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক মহাকাশে পাঠানো হয়, যেটি থেকে শুরু হয় মহাকাশ দৌড়ের যুগ। এরপর আসে নীল আর্মস্ট্রংয়ের চাঁদের মাটিতে পা রাখার সেই ঐতিহাসিক মুহূর্ত। কিন্তু আজ মহাকাশ দৌড় একেবারে নতুন রূপে ফিরে এসেছে। আর এখন এটি শুধু রাষ্ট্রীয় প্রতিযোগিতা নয়, বরং প্রযুক্তি জায়ান্ট ও ধনকুবেরদের নেতৃত্বে পরিচালিত বেসরকারি মহাকাশ দখলের লড়াই। আজকের দিনে স্পেসএক্স, Blue Origin, China National Space Administration, CNSA, ইসরো এবং ইউরোপিয়ান স্পেস এজেন্সি সবাই তাদের নিজস্ব মহাকাশ মিশন নিয়ে ব্যস্ত। প্রশ্ন হচ্ছে, এত টাকা খরচ করে এত মিশন কেন? উত্তর সহজ, ভবিষ্যতের জন্য গ্রহ খুঁজে বের করা, সম্পদ আহরণ এবং কৌশলগত আধিপত্য স্থাপন। Elon Musk এর স্পেসএক্স ২০৪০ সালের মধ্যে ১০ লাখ মানুষকে মঙ্গল গ্রহে পাঠানোর স্বপ্ন দেখছে। ইতোমধ্যে তারা সফলভাবে Starship নামক মহাকাশযান উৎক্ষেপণ করেছে, যেটি ভবিষ্যতে চাঁদ ও মঙ্গল গ্রহে মানুষ এবং রসদ পাঠানোর জন্য ব্যবহার হবে। নাসা তাদের Artemis প্রোগ্রামের মাধ্যমে আবারও চাঁদে মানুষ পাঠাতে চাইছে। তবে এবার তাদের লক্ষ্য চাঁদের মাটিতে একটি স্থায়ী বেস তৈরি করা। আপনি কি জানেন, চাঁদের দক্ষিণ মেরুতে পানির সন্ধান পাওয়া গেছে, যা ভবিষ্যতের মহাকাশ অভিযানে জ্বালানি এবং পানীয় জল হিসেবে ব্যবহার হতে পারে। এই পানিই হতে পারে চাঁদের উপর বসতি গঠনের মূল চাবিকাঠি। অপরদিকে চীনও চাঁদে পা রাখার প্রতিযোগিতায় পিছিয়ে নেই। ২০২০ সালে চীনের চাঙ্গি ৫ মিশন সফলভাবে চাঁদ থেকে নমুনা সংগ্রহ করে পৃথিবীতে ফিরিয়ে আনে। চীনে এখন চাঁদের দক্ষিণ মেরুতে রোবোটিক বেস তৈরির পরিকল্পনা চলছে এবং ২০৩০ সালের মধ্যে মানুষ পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। শুধু চাঁদ নয়, মঙ্গল গ্রহ এখন গরম আলোচনার কেন্দ্রবিন্দু। নাসার Perseverance রোভার বর্তমানে মঙ্গল পৃষ্ঠে ঘুরে বেড়াচ্ছে এবং পাথর ও মাটির নমুনা সংগ্রহ করছে। ২০২৬ সালে এই নমুনাগুলো পৃথিবীতে ফিরিয়ে আনার পরিকল্পনা রয়েছে। মঙ্গল যদি অতীত জীবনের অস্তিত্বের প্রমাণ দেয়, তাহলে সেটি হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় বৈজ্ঞানিক আবিষ্কার। অন্যদিকে চীন ও রাশিয়া একসাথে যৌথভাবে মঙ্গলে স্টেশন গঠনের পরিকল্পনার কাজ করছে। ইউএই, ভারত এখন মহাকাশ গবেষণায় উল্লেখযোগ্য অগ্রগতি দেখাচ্ছে। ভারতের মঙ্গলায়ন মিশন মাত্র ৭৩ মিলিয়ন ডলার ব্যয়ে সফল হয়েছিল, যা একটি রেকর্ড। এটি প্রমাণ করেছে যে মহাকাশ গবেষণা এখন কেবল ধনী দেশের একাধিকার নয়। তবে এই মহাকাশ দৌড়ের পিছনে কেবল বৈজ্ঞানিক আগ্রহই নয়, বরং রয়েছে ভূরাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থ। মহাকাশে কৃত্রিম উপগ্রহের মাধ্যমে টেলিকমিউনিকেশন, আবহাওয়া পূর্বাভাস, গ্লোবাল ন্যাভিগেশন এবং সামরিক নজরদারিতে যে বিশাল সুবিধা তৈরি হচ্ছে, তা রাষ্ট্রগুলোর কৌশলগত ক্ষমতা বাড়াচ্ছে। বর্তমানে পৃথিবীর কক্ষপথে ৮,০০০-এরও বেশি সক্রিয় স্যাটেলাইট ঘুরছে, যার বড় অংশ রয়েছে যুক্তরাষ্ট্র ও চীনের হাতে।
মহাকাশ এখন একটি স্ট্র্যাটেজিক ডোমেইন হয়ে উঠেছে, যেখানে থেকে ড্রোন নিয়ন্ত্রণ, ক্ষেপণাস্ত্র নির্দেশনা এবং সেনা কার্যক্রম পরিচালনা সম্ভব। অনেকেই বলছেন, ভবিষ্যতের যুদ্ধ হবে মহাকাশে। ২০১৯ সালে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে স্পেস ফোর্স নামে একটি সামরিক শাখা গঠন করে, যেটি মহাকাশে মার্কিন আধিপত্য নিশ্চিত করবে। চীন ও একই রকম পরিকল্পনা নিচ্ছে, যদিও তারা এখনও প্রকাশ্যে সামরিক মহাকাশ ইউনিটের অস্তিত্ব স্বীকার করেনি। এক গবেষণায় দেখা গেছে, ২০৫০ সালের মধ্যে চাঁদ ও মঙ্গলে উপনিবেশ গঠনের বাস্তব সম্ভাবনা রয়েছে। কিন্তু তার আগে দরকার টেকসই প্রযুক্তি, আন্তর্জাতিক সহযোগিতা এবং শক্তিশালী নীতিমালা। কারণ আজ পর্যন্ত মহাকাশ নিয়ে কাজ করার মতো কোনো বিশ্বব্যাপী বাধ্যতামূলক আইন নেই। ১৯৬৭ সালের আউটার স্পেস ট্রিটির পর আর কোনো গুরুত্বপূর্ণ চুক্তি হয়নি, যা মহাকাশে ভূমি দখল করে বা সম্পদের মালিকানা নিয়ে ভবিষ্যতে জটিলতা সৃষ্টি করতে পারে। মহাকাশ এখন কেবলমাত্র কল্পবিজ্ঞান নয়, বরং এক বাস্তব রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষেত্র। এই দৌড় শুধুমাত্র মানুষ পাঠানো নয়, বরং ভবিষ্যতের সভ্যতার জন্য বিকল্প খুঁজে বের করার প্রতিযোগিতা। প্রশ্ন হচ্ছে, আমরা কি প্রস্তুত এমন এক যুগে প্রবেশের জন্য, যেখানে পৃথিবী আর একমাত্র বাড়ি থাকবে না? চাঁদ, মঙ্গল বা আরও দূর মানবজাতির যাত্রা এখন শুরু হয়েছে। এই অভিযানের পথ দেখাবে প্রযুক্তি, বৈজ্ঞানিক কৌতূহল এবং শক্তির নতুন সংজ্ঞা। দৃষ্টিকোণ থেকে আজ এই পর্যন্ত। বিশ্বকে জানুন গভীর বিশ্লেষণে।